হ্যাঁ পুত্র,
তাহলে আমাকে ডেকেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদের দুজনকেই ডেকেছি।
আব্বা হুজুর।
বাবা সাইফুল, আমার দয়াল পীর সুলেমান পয়গম্বর আমাকে তিনটি জিনিস আমাকে দান করে গিয়েছিলেন এবং বলে গিয়েছিলেন, এই পৃথিবীর বুকে যে আমার সবচেয়ে বেশি আপনজন তাদেরকে যেন আমি দান করবার পারি।
হ্যাঁ আব্বা হুজুর।
আজ উজির সাহেবের সঙ্গে আমি পরামর্শ করে স্থির করেছি, তুমি আর তোমার দুস্থ সাইদি ছাড়া এই পৃথিবীর বুকে আমার আপন জন বলতে কেউ নেই। তাই তো তোমাকে আমি এই মুহূর্তে এগুলো দান করতে চাই। বাবা সাইফুল, এই নাও আমার পীরের দেওয়া এই শাড়ি আর সলেমানি অঙ্গুরীয়।
হুজুর,
বাবা সাইদ, তুমি মন খারাপ করেছো কেন?
তাহলে না, তাহলে
মন খারাপ করো না পুত্র, মন খারাপ করো না। ওই যে দেখো বটবৃক্ষের নিচে বাঁধা আছে আমার উড়িয়াবাদ ঘোড়া, সেই ঘোড়া আমার পীর আমাকে দান করে গেছেন। আমার পুত্রকে যেমন দিলাম শাড়ি আর অঙ্গরীয়, ঠিক তোমাকে আজ আমি দান করলাম আমার সেই উড়িয়াবাজ ঘোড়া।
আপনার দানের কথা আমার চিরদিনই মনে থাকবে। তাহলে
উজির সাহেব, আমি আমার সেই গুরু দায়িত্ব আজ পালন করেছি, আর বিলম্ব করব না।
আলমপাড়া,
এবার চলো উজির সাহেব, আমাদের বিশ্রামের প্রয়োজন।
চলুন আলমপাড়া।
বুঝতেছি,
হ্যাঁ দোস্তজি।
আপনাকে শাড়ি ওর অঙ্গনে দিয়েছে দিকে আর আমাকে ঘোড়া দিয়েছে বলে আপনি কি রাগ করেছেন?
না দোস্তজি, আমি রাগ করবো কেন, আমি খুশি হয়েছি।
তাহলে আপনি এখানে একটু দাঁড়ান, আমি একটু ঘোড়াটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে, যান। পিতাজি আমাকে এই শাড়ি আর অঙ্গুরিখানা দান করেছে, আর দোস্তজিকে দিয়েছে আর উড়িয়া বাস ঘোড়া। এটা একটা কাজ হলো। পিতাজি ফের হয়ে দুস্তাজিকে ঘোড়া দিয়ে আমায় দিল শাড়ি।
ঠিক আছে, পিতাজি যখন আমাকে শাড়ি আর অঙ্গুরিখানা দান করেছে, তাহলে আমি একবার শাড়িখানা দেখে নেই। আর অঙ্গুরিখানা তো খুব মানিয়েছে, এবার শাড়িখানা দেখে নেই।
হলে বলেন দুস্ত আমারও সাক্ষাৎ।
ঠিক আছে, পিতাজি যখন আমাকে শাড়ি আর অঙ্গুরিখানা দান করেছে, তাহলে আমি একবার শাড়িখানা দেখে নেই। আর অঙ্গুরিখানা তো খুব মানিয়েছে, এবার শাড়িখানা দেখে নেই।
হলে বলেন দুস্ত আমারও সাক্ষাৎ।
দেখি দোস্ত দেখি ফলে দেখি না পাগল বলে ওরে দোস্ত সে আমার শাখা। I গো উঠেন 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 দোস্ত, আখি মেলে উঠেন দোস্ত উঠেন। I গো কি আমি এখন কি করবো? আমি কি করি? তালাইছি তালাইছি।
উজির সাহেব,
মাঝে মাঝে জ্বর করে বাংলাতে ঘরে।
হ্যাঁ।
মাঝে মাঝে জ্বর
কম্পাউন্ডার,
আপনার আমার বাচ্চা খিলালে আমরা পারবো না,
সব মিলিয়ে সবকিছু দেখে কি বুঝতে পারলি?
এ রোগী সুস্থ হবে।
হবে।
এই রাজ্যের বাছাই বাছাই নর্তকী তার পাশে নাচ গান করতে হবে।
এটা কোনো রোগ হলো নাকি? এটা কোনো চিকিৎসা হলো নাকি?
এটা
কোনো অসুস্থ মানুষের পাশে বাইজিদের নাচালে সে সুস্থ হয়ে যাবে, এটা কেউ বিশ্বাস করবে নাকি?
আরে আরে বিশ্বাস করবো না মানে, আমি যখন সিরিজটা ঢুকলাম তখন আমার সিরিজ ভিতরে যাচ্ছে না, ওষুধ ব্যাক হয়ে যাচ্ছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
যখন বুকে ঠাসা মারলাম তখন খালি নিঃশ্বাস নিল, বললো জামাল, বুঝছেন?
জামাল
হ্যাঁ, সেই জন্য বাইজি নাচাতে হবে, তবেই সে সুস্থ হতে পারে।
নতবা সুস্থ হবে না।
না।
শোন কম্পাউন্ডার, আমি জাহাপনাকে ডেকে কথা বলে দেবো বাইজিদেরকে নাচালে শাহজাদা সুস্থ হবে।
হ্যাঁ,
কিন্তু যদি জাহাপনা এই কথা বিশ্বাস না করে তাহলে কিন্তু আমি তোর কথা বলে দেবো, বুঝতে পারছিস? জাহাপনা, জাহাপনা আসুন।
ডাক্তার, ডাক্তার, আমার পুত্র এখনো সুস্থ হয়নি। ডাক্তার,
জাহাপনা, আমি চেষ্টার কোনো ত্রুটি করিনি, অনেক চেষ্টা করেছি, কিন্তু শাহজাদাকে সুস্থ করা আমার পক্ষে সম্ভব হলো না। জাহাপনা
বাচ্চা খিলে আমার সহ্য করতে পারবো না।
তুমি কি তার কম্পাউন্ডার? তাহলে বলো বলো কম্পাউন্ডার, তোমাদের বাইরে খাওয়ালে যখন আমার পুত্র ভালো হবে না, কি করবে?
হ্যাঁ
আমার পুত্র সুস্থ হয়ে উঠবে।
ডাক্তার সাহেব কয় দেন, আসল কথাটা কয় দেন।
শোনার জাহাপনা, আপনার ছেলের পাশে এদেশের সেরা সেরা বাইজিদেরকে এনে নৃত্য করাতে হবে।
আরে ভয় নাই, কয় দেন।
হয়তো এই নৃত্যের তালে তালে আপনার সন্তান সুস্থ হতে পারে। জাহাপনা
বেশ, তাহলে এবার আপনারা আসুন।
কম্পাউন্ডার চলে।
চলেন। মতে খাটি বাংলাতে।
উজির সাহেব সবই তো শুনলেন, উজির সাহেব সবই তো শুনলেন। ডাক্তার বলা গেল।